নিশুতি রাতে ফরিদপুরের এক পুরনো ভাঙা বাড়ি থেকে ভেসে আসে বাঁশির শব্দ। লোকেরা বলে, এক ফকির এখনও জাগে অন্ধকারে। নিমডাঙ্গা গ্রামের লোকেরা বলে, কালো জাদুর এক ফকির বাস করে ওই পুরনো বাড়িতে। কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষক অভিক সেন এসে পৌঁছায় গ্রামে। সে বিশ্বাস করে সব রহস্যের পেছনে আছে এক বৈজ্ঞানিক সত্য। মধ্যরাতে সেই বাড়ির ঘরে বলে ওঠে লাল ছাপ, ফকির ভেসে ওঠে অন্ধকারে, হাতে বাঁশি, চোখ যেন জ্বলন্ত আগুন। অভিক দেখে এক অতীত, যেখানে রাজপুত্রের মাঝে জাদু শেখাচ্ছে সেই ফকির। ধোঁয়া আর ছায়ায় গড়ে ওঠে ভয়াল ইতিহাস। এক হাতে শক্তি, আরেক হাতে খাতা, অভিক দাঁড়িয়ে আছে দ্বিধায়। সামনে দাঁড়িয়ে সেই ফকির নীরব, কিন্তু জানে সব। সকালে পাওয়া গেল শুধু ক্যামেরা আর ডায়েরি। অভিক নেই, কিন্তু দূরে কে যেন দাঁড়িয়ে আছে সেই বাঁশি হাতে।